আল্লাহ আমিন, আল্লাহ আমিন, আল্লাহ আমিন।
যেটা করবেন
আমি আমার সারা জীবন মনে রাখবো, কারণ এই যে লোকসভার ইলেকশন সকলের সহযোগিতা আমার চাই, বিশেষ করে আপনাদের।
এখনো পর্যন্ত প্রার্থী দিতে পারেনি, সেই জায়গা থেকে জেতার ক্ষেত্রে কতটা আপনি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কতটা আশাবাদী?
আমি তো আজকে এসেছি এগরাতে, এই প্রথম আমি আমার আজকের ক্যাম্পেনিং শুরু করলাম। আমাদের লোকসভার যে ক্যাম্পেইন যাত্রা, মেদিনীপুর লোকসভার ক্যাম্পেইন যাত্রা দু হাজার চব্বিশের এগরা দিয়ে আমি শুরু করলাম আমার যাত্রা। এবং এতক্ষণ ধরে আমি বিভিন্ন জায়গায় সকলের আশীর্বাদ নিয়েছি, এখন বাবার সামনে আশীর্বাদ নিলাম। আপনারা যে প্রশ্নটি করলেন তার উত্তর তো চারিদিকে দেখছেন। এত ভালোবাসা যখন পাচ্ছি, এত আন্তরিকতা যখন পাচ্ছি স্বতঃস্ফূর্তভাবে, তখন বাবার কাছে এই প্রার্থনা করে গেলাম যে বাংলার মানুষ যেন তাদের অধিকার অর্জন করে নিতে পারে। ধন্যবাদ।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.